স্কুল থেকে বাড়ি ফেরার পথে বোমাকে বল ভেবে দেওয়ালে ছুড়ে বিস্ফোরণের মৃত্যু শিশু। মর্মান্তিক এই দুর্ঘটনাটি মুর্শিদাবাদের দৌলতাবাদের চুয়াডাঙ্গা গ্রামের। শিশুটির নাম মোখলেসুর রহমান, বয়স ৭। চুয়াডাঙ্গা প্রাথমিক বিদ্যালয়ের দ্বিতীয় শ্রেণীর ছাত্র সে। এদিন স্কুল থেকে ফেরার পথে একটি বোমা কুড়িয়ে পেয়ে দেওয়ালে ছুঁড়ে মারে মোখলেসুর। সঙ্গে সঙ্গে বিস্ফোরণে কেঁপে ওঠে গোটা এলাকা। ছিন্নভিন্ন হয়ে যায় তার দেহ। মোখলেসুরের সাথেই জখম হয় আরও তিনজন। এদের মধ্যে একজন তার সহপাঠী ছাত্রী, অন্য দুজন স্থানীয় বাসিন্দা। ঘটনার খবর পেয়ে দৌলতাবাদ থানার পুলিশ দেহ উদ্ধার করে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায়। পরে চিকিৎসকরা মৃত ঘোষণা করে। কিভাবে এলো ছাত্রীর হাতে বোমা, ধন্দে পুলিশ। ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত শুরু করেছে দৌলতাবাদ থানার পুলিশ।
আমরা বাড়িতেই ছিলাম, খাওয়া দাওয়া করে চেয়ারে বসেছিলাম। এই মুহূর্তে একটা বিকট শব্দ হলো। আমি বাড়ি থেকে বেরিয়ে শুনছি কী হলো, তো একটা বাচ্চা মারা গেলো, বাচ্চা মারা গেলো। কোথায়? তো ওই রেশনের দোকান আছে ওইখানে। ছুটে যেয়ে দেখলাম তো ওই রেশনের দোকানের ওইখানে গিয়ে দেখছি যে বাচ্চাটা স্পটে পড়েছে।
ছেলেটার বয়স কত?
বয়স অনুমানিক 7 হবে হয়তো। বাচ্চাটা এমনি চিত হয়ে পড়েছিল। আমরা যখন যাই তখন বাচ্চাটা মরেছিল না, ছিল, খানিকক্ষণ পরই মারা গেল। পুলিশ এলো, ফোন করা হলো থানায়, পুলিশ এলো, এসে নিয়ে বাচ্চাটাকে নিয়ে চলে গেলো। ক্লাস 2-এ পড়ে, বাড়ি চুয়াডাঙ্গায়। আমার পরিচয় আনসার শেখ, গ্রাম চুয়াডাঙ্গা।
আমরা বাচ্চাদেরকে টিফিন খাওয়ানোর পর, মিড ডে মিলের পর আমরা টিফিন করছিলাম এবং পাশে একটা বনভোজনের আয়োজন হয়েছিল। হঠাৎ করে মানে লাউড মিউজিকটা অনেকক্ষণ ধরেই বাজছিল, বাজতে বাজতে হঠাৎ করে একটা পটকা বা যাই হোক বোমার একটা প্রকট শব্দ আমরা শুনতে পাই। তখন বাইরেই ছিলাম আমি এবং আমার সহকর্মী মিঠুন মণ্ডল। হঠাৎ করে বাচ্চাদের সাথে খেলা করছিলাম সেই মুহূর্তে এবং কিছুক্ষণ পর হঠাৎ করে এক ভদ্রলোক দৌড়ে এসে তখন একটু হতভম্ব হয়েই বলতে থাকেন যে বাচ্চারা কোথায়, বাচ্চারা কোথায়। এবার এক্স্যাক্ট ইনসিডেন্টটা আমাদের জানা ছিল না সেই মুহূর্তে যে কী ঘটে গেছে এই মুহূর্তেই। তারপর তিনি বলতে থাকেন ওই রকমভাবেই যে কী হয়েছে কী হয়েছে। তারপর বলেন যে বাচ্চারা কোথায়, এরকম একটা ইনসিডেন্ট হয়ে গেছে। তখন দৌড়ে যাই এবং একটা যে বোমার শব্দটা আমরা কিছুক্ষণ আগেই পেয়েছিলাম, তাতে একটা বাচ্চা ইনজিওর্ড হয়েছে। ইনজিওর্ড না, সবার কাছ থেকে শোনা কথা, অন স্পট ডেথ হয়েছে তার এবং দু একজন বাচ্চা সেখানে যারা ছিল তারা ইনজিওর্ড হয়েছে, এইটুকুই। তখন পুলিশ প্রশাসন এসে নিয়ে গেছেন। ছেলেটার নাম মুকলেশুর শেখ, ক্লাস 2-এ পড়ে, বাড়ি চুয়াডাঙ্গা। আমার নাম জেসমিন রহমান।